করুন, কাজ করে যে টাকাটা পাবেন ওই টাকাটা দিয়ে দুটা কমলা কিনে নিয়ে আসবেন। আমার শরীরটা যেন অসুস্থ হয়ে গেছে। বেরাদুল ইসলাম মাদা সামানিক রাম এ সোনা মানিকের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে বেরাদার মুআজ্জাজ সামানিক রাম তিনি মদিনার বাজারে গেলেন। সারা দিন মান বাবা কাজের তালাশ করলো রে বাবা, জানো আপনার কাজ যেন পাওয়া গেল না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কাজ পেলেন না। বেরাদার আপনার বাড়িতে ঘুরে আসলো। আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার গেটের সম্মুখে দাঁড়িয়ে আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, ও গো স্বামী, আমার কি ব্যাপার, আপনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন কেন, বলুন না বলুন না। তখন বলছে, গো স্বামী আমার, আপনার কাছে একটা আবেদন করব, আপনার মুখটা এত শুকনা কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, তবে শোনো গো, তুমি তো আমাকে দুটো কমলা নিয়ে আসতে বলেছিলে, তবে শোনো গো শোনো, তুমি আমাকে দুটা কমলা নিয়ে আসতে বলেছিলে, তোমরা শুনে রেখে দাও ওগো আমার বিবি খাতুনে জান্নাত, কাজও পেলাম না এবং কি আমি দুটা কমলাও নিয়ে আসতে পারলাম না। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, দুঃখ করবেন না, দুঃখ করবেন না, দুঃখ করবেন না, আপনি লেবু কিনেন না তো কি হয়েছে, আপনি কাজ পেয়েছেন না তো কি হয়েছে? ও গো স্বামী আমার গো, আমার ঘরে একটা চাদর আছে গো স্বামী, ওই চাদরটা মদিনার বাজারে বিক্রি করাও, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী গো, এই চাদরটা নিয়ে যান, আর নিয়ে যাওয়ার পর এটা বিক্রি করে আমার জন্য দুটো কমলা নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বলো গো আমার স্বামী, তবে আপনার ওগো আমার বিবি, তোমার শুনে নাও, তোমার এই জান্নাতি চাদর কেন বিক্রি করতে যাব? ও বিবি খাতুনে জান্নাত, তোমার চাদর যদি বিক্রি করে দিই, ওগো খাতুনে জান্নাত, তুমি পর্দা করবা কি করা? তখন বলছে, আর একটা আমার বাড়িতে চাদর আছে, কোনো অসুবিধা নাই, আপনি চাদরটা মদিনার বাজারে গিয়ে বিক্রি করেন। কিন্তু স্বামী গো, আপনার কাছে একটাই আবেদন করব, এই চাদরটা মাত্র 2 দিরহামে বিক্রি করবেন, মানে হলো 2 টাকাতে বিক্রি করবেন, বেশিও করবেন না কমও করবেন না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মা ফাতেমার চাদরটা নিয়ে গিয়ে মদিনার বাজারে বাবাজি আপনার বসে গেল। বসে যাওয়ার পরে সারাদিন মান চলে গেল, কেউ জানো বাবা চাদরখানা কিনে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চোখের পানি ঝরঝর করে আপনার পড়তে যান লাগো, আজকে কি আমার বিবি খাতুনের জান্নাতের জন্য কি আমি চাদর লেবু কিনতে পারবো না? আল্লাহ গো, আমি কি চাদর বিক্রি করতে পারবো না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফেরেশতা, ওগো আমার জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহাতে কোনা বসে, জলদি করে যাও, হযরতে আলীর কাছে চাদরটা কিনে নাও। আল্লাহ বলছে, জিবরিল মানুষের রূপ ধারণ করে যাও, দিয়া চাদরটা কিনে নাও। হযরতে জিবরিল আমিন বাবা যে মানুষের রূপ ধারণ করে আসলেন, আসার পরে বলতেছে, বলো গো ক টাকাতে চাদর বিক্রি করবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আমি এই চাদরটা বিক্রি করব মাত্র 2 টাকায়। টাকাতে? 2 টাকাতে। কিন্তু জানে না যে ইনি আল্লাহর ফেরেশতা। কিন্তু বেরাদার হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তোমার চাদরটা আমি কিনতে চাই 6 টাকা দিয়ে। জোর হবে না? আলী গো, তোমার চাদরটা কিনতে যায় 6 টাকা দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, আমি 6 টাকাতে বিক্রি করব না, আমার বিবির অর্ডার 2 টাকায় বিক্রি করব, বেশিও করব না কমও করব না, 2 টাকায় বিক্রি করব। আর আমরা হলে বাবা মুসলমান ভাইরা কখনো ছাড়তাম না। ছাড়তাম? যদি 6 টাকায় 2 টাকা বিবিতে বিক্রি করেছে, কেউ যদি খরিদ্দার বলে আপনাকে 6 টাকা দেন, 4 টাকা তো নিজের পকেটে ঢুকবে, ঠিক না? কিন্তু হযরত আলী বলতেছে, বলে না, আমার বিবি 2 টাকাতে বিক্রি করতে বলেছে, আমি বেশিও করব না কমও করব না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা 2 টাকাতে চাদর বিক্রি করে দিলেন বাবা বেরাদার সোনা মানিকেরও 1 টাকা দিয়ে 2টা কমলা নিল, আর 1 টাকা বাবা ফকির মিসকিনকে দান করে দিল। ফকির মিসকিনকে যখন বাবা দান করে দাও, দান করে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরা বেরাদার দুটা কমলা নিয়ে বাবাজি রাস্তা দিয়ে বাবা চলে যাচ্ছে। এক ফকির বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, গো, আমি 7 দিন ধরে অনাহার আছি গো, আলী তোমার দুটো কমলা দুটো দিবে নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা খাতুনে জান্নাতের কথা চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে দুটা কমলা দান করে দিল। আমরা হলে চিন্তা করতাম, কি চিন্তা বলে আমার বিবি তো লেবু খাওয়ার জন্য 4 দিন ধরে বাজে নাও, আবার তোমাকে দান করবো, বলতাম না, বলতাম না। কিন্তু বাবাজি হযরত আলী নিজের বিবির কথা চিন্তা না করে সঙ্গে সঙ্গে দুইটা কমলা ফকির বাবাকে দান করে দিল। দান করে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা আপনার চলতে লেগেছে বাবা, চলতে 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 বাবা বেরাদার বাড়িতে যখন পৌঁছে গেল, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর মুখের দিকে তাকাচ্ছে, চেহারার দিকে তাকাচ্ছে। তখন বলছে, স্বামী গো, আপনাকে আমি যে দুটো কমলা নিয়ে আসতে বলেছিলাম, ও স্বামী মনটা এত খারাপ কেন? ওগো আমার স্বামী কমলা কি পান নাই? তখন বলতেছে, ওগো আমার বিবি গো বিবি, তবে শুনে নাও শুনে নাও বিবি গো, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, ওগো বিবি দুটা কমলা এক ফকির বাবাকে দান করে দিয়েছে। কিন্তু বেরাদার ইসলাম মাদার সামানিকরাও খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার স্বামী টেনশন করবেন না, টেনশন করবেন না। বলে কেন টেনশন করবেন না? এই কারণের জন্য স্বামী গো বাড়ির ভিতরে এক ঝুড়ি কমলা দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে যখন বাবা প্রবেশ করেছে রে বাবা, এক ঝুড়ি কমলা এবং যে চাদরটা বিক্রি করেছিল বাবা, যে চাদরটাও দেখা যায়। জোর হবে না? চাদরটাও দেখা যায়। ব্যাপার কি, চাদর তো বিক্রি করলাম, কমলা আসলো কোথা থেকে, চাদর আসলো কোথা থেকে? নিশ্চয় আমার নবীজির কাছে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দুপা করে যখন বাবা আমার নবীজির দরবারে গেলেন, নবীজির দরবারে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানিক রাও আমার নবী মুস্তাফা বলতে চাও, বলো গো আলী কি ব্যাপার, আমার বাড়িতে ও টাইমের ভিতরে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ও গো দয়াল নবীজি, আজকে খাতুনে জান্নাতের আমি চাদর বিক্রি করতে গেছিলাম মদিনাতে, মদিনাতে বিক্রি করতে যাওয়ার পর আমি 2 টাকা চাদর বিক্রি করলাম, 1 টাকা ফকির মিসকিনকে দান করলাম, আর 1 টাকা দিয়ে দুটো কমলা নিলাম। কিন্তু নবী গো রাস্তা দিয়ে আসছিলাম, এক ফকির বাবা 7 দিন ধরে অনাহার, 7 দিন ধরে অনাহার, ওই ফকির বাবাকে আমি দুটো কমলা দান করে দিয়েছি। কিন্তু নবী গো বাড়িতে এসে দেখতেছি এক ঝুড়ি কমলা।
এবং যে চাদরটা বিক্রি করেছিলাম নবী গো, ওই চাদরটাও দেখা যায়। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আলী, তোমার কাছে যে চাদর কিনেছিল উনি কোন দুনিয়ার মানুষ ছিল না, দুনিয়ার কোন মানুষ ছিল না। তাহলে কে ছিল গো নবী? উনি ছিলেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন। তিনি কে ছিলেন? জিবরিল আমিন। কিন্তু আমার নবী বলতেছে, বলে আলী গো, রাস্তা দিয়ে যখন দুটা কমলা নিয়ে যখন রাস্তা দিয়ে চলে আসতেছিলে, এক ফকির বাবা 7 দিন ধরে বানার বলেছিল, কিন্তু উনি কোন ফকিরই নয়, ওটা হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা। তোমার ঈমানকে পরীক্ষা করার জন্য এটাই তোমার পরীক্ষা ছিল গো আলী। পরীক্ষাতে পাস হয়ে গেছো, তোমাকে জান্নাতি কমলাও দিয়েছে এবং চাদরটাও ব্যাকিং দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা।